চেপে রাখা কত কষ্ট দিলের মধ্যে বলার কোন উপায় নাই কায়দা নেই আম্মাজানের গর্ব থেকে পৃথিবীতে আগমন হয়ে বয়স যখন পাঁচ বছর হলো মায়ের গর্ব থেকে পৃথিবীতে আগমন হয়ে গেল পাঁচ বছর ঢুকে গেলাম মাদ্রাসায় জীবনে হাফ প্যান্ট ফুল প্যান্ট কিছুই পরিনি একটি পায়ে জামা অথবা লুঙ্গি আর লম্বা জামা কানিফারা জামা ও বাবা পড়া জীবনে নি জীবন মাদ্রাসায় গিয়ে আলিক বার্তা পড়া শুরু করলাম ওই পাঁচ বছর বয়স থেকে যখন আপনা এখনো শুরু হয়নি এরপর হয়নি এরপরে আরেকটু বয়স বারল আরেকটু দূরে আসলাম

সবগুলোর এক maksad আমার আল্লাহর মারিফাত আমি অর্জন করব বছরে একবার বাড়ি যাই বাবা আসলে আলহামদুলিল্লাহ না আসলে নাই খানাও ঠিক মতো নাই মাদ্রাসার পক্ষ থেকে দুই বেলা খানা সকাল 10টায় এক বাটি খানা দেয় আসরের নামাজের পরে এক বাটি মেপে খানা দেয় তরকারি কি বলে পাতলা ডাউল ডাউলের উপরে পোকা বাসতেছে এত কষ্ট করে বিশ বছর মাদ্রাসায় লেখাপড়া করলাম লেখাপড়া করার পর আছায়া

সম্মত নাই এত কষ্ট করে করে চল্লিশ পঞ্চাশ তিরিশ বছর একটাই টার্গেট জীবনের পাঁচ বছর থেকে শুরু হয়ে গেল আল্লাহ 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 পাওয়ার জন্য চেষ্টা কোরআন হাদিস কোরআন হাদিস এখনো চেষ্টা চলে মানুষের পায়ে ধরে ধরে বুঝাই ও আল্লাহর বান্দা যদি পা দুটো আগায় দে আমি পায়ে হাত রেখে বলবো নামাজ সারিও না স্কুলে পড়ো টুপি বড় স্কুলে পড়ো নামাজ সারিও না কলেজে পড়ো নামাজ বাদ দিও না ব্যবসা করো নামাজের সময় নামাজ আদায় করে নাও এরে বান্দা তোমার মতো কত বান্দা যুব ইংরেজি পড়ুয়া রে বারমি পুলির বিডিয়ার নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার মতো যুবক স্কুলে পরে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না এত মায়া লাগায়া কত বিনয়ের সাথে পায়ে দরে দরে কথা বলি রে বাবা এরে নবীর উম্মতের দল জিন্দিগিটা দিনের রাস্তায় রাস্তায় ফিকির নিয়ে চলতেছি এখন ঢাকার শহরে কোন এক মসজিদে জুমার নামাজের জন্য চলে গেলাম কমিটির লোকেরা বসলো বয়ান শুনলো ভালোই সব ওকে হয়ে গেল একজন কেমন জুতার বাড়ি জুতার বাড়ি দরকার চিল্লার বুঝো কচু হায়াতের চল্লিশ বছর কাটাইলাম কোরআন হাদিস নিয়ানা তুই কি বুঝাইতে চাও চিল্লা তাবলিক করছেন নি তোর বাপে করছে ঠিক ওলামায়ে কেরাম যা করেছে তোর দ্বন্দ্ব গুষ্টি করেনি ঠিক আমার কিছু জিনিসের মূল আছে মূল মূল আগুনের মূল ঠান্ডা বোবার মতো বায়াস কি না বুঝলে ঠিক আগুনের মূল ঠান্ডা আশ্চর্য ব্যাপার আগুনের মূল কি আগুন বললেই কি বলতে হবে গরম না মানুষ বুঝে ফেলবে গরম আগুন বললেই গরম আগুন বললেই বুঝবে মানুষ গরম বরব বরফ বললেই বুঝবে গরম ঠান্ডা মাওলা না বললেই বুঝবেন মূর্খ না আলেম। মা না বললে যেমন বুঝবেন আলেম আলেম বললেই বুঝবেন পুরাটাই ওলামাই কেরমের জিন্দিগি দাওতো তাবলি গ্রসুলের দিন জিন্দার পেছনে মেহন এরেন এই জমিনে তাবলিগ নিয়ে যত বার্গেনিং যত দ্বন্দ্ব যত বিদ্বন্দ্ব যত প্রশ্ন কিছুর জবাব দিয়েছেন ওলামাই তবে ওই সয়সুলের তাবলিগের ক্ষেত্রটা কেমন ইলিয়াস রহমাল বলেছেন তাদের জন্যই সয় উসুলের খেদমত যারা সংসারের ঝামেলায় পরে তোমরা কোরআন হাদিস শিখতে পারো নি ব্যবসার ঝামেলায় পরে কোরআন হাদিস শিখতে পারো না তোমরা ফাঁকে ফাঁকে তিন দিন চল্লিশ দিন এক বছর ছয় মাস এক মাস সময় দিয়া একটু দিনের কাজে বের হয়ে যাও নামাজ রোজা কোরআন হাদিস কালেমা ঠিক করার জন্য আর এগুলো যদি ঠিক করতে চাও একজন আলেমকে তোমার মুরব্বি মানতে হবে ঠিক নি মাঠের বাইরে ব্যাঠি আল্লাহ হেদা দান করুন আলোচনায় কি বুঝলেন তাবলিগির বিরুদ্ধে বলেছি